Rangpur riders, Yeah, as a group we, we, we've we have have done really well. Um, I, think, I think the players have embraced the roles we've given them. Um, they're fulfilling those roles exactly as we want them to, to, to be fulfilled. Um, and they're playing beautifully, you know? we we're trying to give the guys the freedom to think for themselves and also express. মিকে মূল বিষয়টা হচ্ছে তিনি দলের মধ্যে সবাইকে স্বাধীনতা দিয়ে রেখেছেন যার কারণে খেলোয়াড়রা স্বাচ্ছন্দ্যে খেলতে পারছে এবং নিজ নিজ দায়িত্ব পালন করতে পারছে বেশ দারুণ একটা টুর্নামেন্ট কন্ডিশন বিবেচনায় এখানে বিদেশি ক্রিকেটাররা বেশ চ্যালেঞ্জ ফেস করে Very so I think the, competition the standard of the league is very high. i think the standard of competition has been very good within these conditions. so, um, no, it's, it, look, it's been great. Um, and i think the teams all have some match winners in them, which makes every game really important. three in a row in a day match. after next match is going to be a night match. so, do you will be a big factor. do you think prepare for that condition? রংপুর রাইডার্স গেল তিনটা ম্যাচ দিনের বেলায় খেলেছে তারা ডিউতে খেলেনি তবে আর্থার বললেন তারা ঢাকাতে ডিউ ফ্যাক্টরি খেলেছেন তাদের অভিজ্ঞতা আছে কিভাবে শিশি সামলাতে হয় তারা খুব ভালো করেই জানেন ah look that's all i'm worried about is rankbu winning the competition বাংলাদেশের সাংবাদিকদের একটা জানার আগ্রহ থাকে বিদেশি কোচ আসলেই যে তারা বাংলাদেশের কোচ হতে চায় কি না সেই ধারাতে সিলেটেও মিকি আর্থারকে শুনতে হয়েছে সেই প্রশ্ন মিকি আর্থার স্বাভাবিকভাবে বলেছেন এখন একটা কম্পিটিশন চলছে আমি আসলে সেটা শিরোপা জিততে মুখিয়ে আছি এরপরে আসলে অফার পেলে ভাবা যাবে বাংলাদেশের কোচ হতে আগ্রহী মিকি আর্থার তবে তিনি যদি অফার পান এটাই বোঝাতে চেয়েছেন এসেছে পেসার নাহিদ রানার বিষয়টাও এই পেসারের ওয়ার্কলোড বেশি হয়ে যাচ্ছে যার কারণে খরচে বোলিং করছেন নাহিদ রানা অথচ তিনি একটু বিশ্রাম দিয়ে খেললে ভালো শেপে থাকতে পারতেন নাহিদ রানার তো বিপিএল দিয়ে শেষ হয়ে গেলে চলবে না বাংলাদেশকে সার্ভিস দিতে হবে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি আছে বড় বড় টুর্নামেন্ট আছে একই সঙ্গে গুরুত্বপূর্ণ সিরিজ আছে নাহিদ রানা এরই মধ্যে বিশ্ব ক্রিকেটে সুনাম করিয়াছেন মিকি আর্থার বললেন এটা বিশ্বভারের খেলা তবে তারা তাকে পর্যবেক্ষণ রাখছেন যদি ম্যানেজমেন্ট মনে করে অবশ্যই তাকে দ্রুতই বিশ্রাম দিবে কিছু ম্যাচের জন্য